নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। আজকে এত নীতির কথা, ক্ষমতা, এত দাপট, সব লুট করে লুটপাট করেই তো এই দাপটার এত বড় কথা। তো লুটেরাদের রাজত্ব চলছে এবং ইউনূস হলো সেই লুটেরাদের সর্দার।
দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। আজকে সকালে ঢাকা ছাড়লেন আমাদের বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার। তিনি আপনার দুই দেশে সফর করবেন। আমাদের বাংলাদেশ সামরিক শাসন কিংবা অস্ত্রের জন্য বম টম আপনি লাগে না, ডিফেন্সের ক্ষেত্রে লাগে না, অনেক কিছু তো লাগে। তো এগুলার জন্যই তিনি মনে করেন মূলত সফরটা করছে।
আজকে হঠাৎ কেন রাশিয়া এবং ক্রোয়েশিয়াতে গেলেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান? খুব শীঘ্রই কি এই অসামরিক সরকার ইউনূস সরকারকে হটিয়ে সামরিক শাসন জারি হতে চলেছে? তার জন্যে তিনি রাশিয়াতে গিয়েও কথাবার্তা বলে আসছেন।
রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন? কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের? সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুতিয়ালির প্রয়োজন হলো?
যারা এখন স্বপ্ন দেখছেন যে Sheikh Hasina কে ফেরত দিয়ে দেবে মোদী সরকার এবং তারা ফাঁসির কাস্টে তাকে ঝুলাবেন, এই বাস্তবতার সম্ভাবনা একশো পার্সেন্ট নাই। খতম, ব্যাপারটা এরকম না, এত সহজও না।
জামাত ইসলামীকে যদি দুর্বল করতে হয়, আপনি কিন্তু ডেমোক্রেসি দিয়ে জামাতকে দুর্বল করতে পারবেন না, আপনি সেকুলারিজম দিয়ে জামাতকে দুর্বল করতে পারবেন না, সেকুলার কোনো ব্যক্তি দিয়ে আপনি জামাতকে দুর্বল করতে পারবেন না। জামাতকে দুর্বল করতে হলে একটাই পথ খোলা আছে, সেটা হচ্ছে।
ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। আজকে এত নীতির কথা, ক্ষমতা, এত দাপট, সব লুট করে লুটপাট করেই তো এই দাপটার এত বড় কথা। তো লুটেরাদের রাজত্ব চলছে এবং ইউনূস হলো সেই লুটেরাদের সর্দার। এরা কি চায় দেশটাকে নিয়ে? এবারে প্রায় এগারোশোর মতো শিল্প কলকারখানা বন্ধ এবং Awamileague এর নেতাদের বহু শিল্প কলকারখানা আগুন দিয়ে পুড়িয়েছে বা ধ্বংস করে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার। সচিবালয় আগুন লাগে কিভাবে? সচিবালয়ে আগুন লাগালো কারা? সংসদ ভবন ভেঙে তছনছ করে কারা? এই ইউনূসের ইউনূসের তো সেই মেটিকুলাস ডিজাইনেরই তো এটা অংশ। গণতন্ত্র ধ্বংস করেছে, সাংস্কৃতিক স্বাধীনতা নাই মানুষের, সামাজিক নিরাপত্তা নাই, মাথাপিছু আয় কমে গেছে, পেটে খাবার নাই। এবার আবারও মানে মনে হয় যে আমরা যে দেশটাকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলাম, আজকে সেই দেশেরও আজ বারোটা বাজাচ্ছে। এই যে মানুষের এতগুলি ক্ষতি সে করে গেছে, এটাকে তাকে কি এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? সে কি ভেবেছে কি? নালিশ করে আমি কেন এখানে বসে আছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। হ্যাঁ, ইউনূস চক্রান্ত করেছে, আমাকে হত্যার চেষ্টা করেছে, আমি আল্লাহ আমাকে প্রত্যেকবার বাঁচায়। গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছে, ছিয়াত্তর কেজি বোমা হামলা থেকে বাঁচিয়েছে, গুলির থেকে বাঁচিয়েছে। এবারও ইউনূসের চক্রান্তের হাত থেকে আল্লাহই আমাকে ওখান থেকে বাঁচিয়ে এনেছে। আল্লাহ যখন আমাকে বাঁচায়, আমি বিশ্বাস করি আমাকে দিয়ে আরও কিছু ভালো কাজ করাবে। সেই কাজটা করাবে বলেই আবার আমাদের দুই বোনকে বাঁচিয়ে রেখেছে।
এখানে ইউনূস কিছুই করতে পারবে না, বরং তার বিচার হবে বাংলাদেশে। আর ওই যে লুটেরা, জঙ্গি, সন্ত্রাসী এবং তার ওই সমন্বয়কারী যারা এই সমস্ত আমাদের একটা পর একটা Awamileague নেতাকর্মী সহ গ্রামের পর গ্রাম, জেলা উপজেলায় যেখানে যেখানে তার এজেন্ট আছে সব জায়গায় আমি জানি, সে টাকা দিয়ে এজেন্ট রাখে, তাদের দিয়ে খোঁজ নেয় এবং তাদের দিয়ে এই ধ্বংসযজ্ঞ হত্যাকাণ্ড চালায়। আবার কেউ লুকিয়ে থাকলে ধরিয়ে দিলে তারপর পুরস্কারও দেয়। ইউনূসের সে ব্যবস্থাও আছে, সেটাও আমি জানি। তার চক্রান্ত আমি বহু আগে থেকে সবাইকে বলেছি, বিশ্বাস করেনি। যখন থেকে পদ্মা সেতুর টাকা সে বন্ধ করালো তখন থেকে আমি বলেছি। এবং তার দুর্নীতির বিরাট খতিয়ান আমার নিজের কাছেই আছে, আমি সমস্ত ডাউনলোড করে নিয়ে নিয়েছি এবং এখন পড়ে পড়ে আমি দেখি যে কত হাজার কোটি টাকা সে বানিয়েছে বিদেশে। সে কোথায় এত টাকা পেলো? নয় কোটি টাকা দিয়ে গুলশানে সে রোড নাম্বার চুরাশিতে ফ্ল্যাট কেনে, প্যারিসে তার বিশাল বিলাসবহুল ফ্ল্যাট। শোনা যাচ্ছে, লোকের কাছে শুনেছি দুই বিলিয়ন টাকা নাকি প্যারিসে সে বিনিয়োগ করেছে। ও টাকা বাংলাদেশে কেন বিনিয়োগ করেনি? বাংলাদেশে কেন করেনি সে? সে টাকা তো বাংলাদেশের গরিবরে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে সে আজকে শত হাজার কোটি টাকার মালিক। কাজে এর হাত থেকে, জঙ্গি সন্ত্রাসী ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, কারণ সে জঙ্গিদের মদত দিয়ে জঙ্গির রাষ্ট্র বানিয়েছে। যে বাংলাদেশ ছিল শান্তির দেশ, উন্নয়নের দেশ, যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের সম্মান পেয়েছিল, সমস্ত সম্মান সে নষ্ট করে দিয়েছে। মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিচ্ছে, বঙ্গবন্ধুর নাম মুছে দিচ্ছে। এই নাম হাজার মুছুক, ওই পাপীদের হাতে এই নাম মুছলে সেই নাম মোছা যাবে না। এটা আছে বাংলাদেশের মানুষের হৃদয়, থাকবে চিরদিন। কিন্তু আল্লাহ নিশ্চয় একদিন দিন দেবে ওই খুনি ইউনূস এবং তার যারা দোসর আছে, তার ওই সন্ত্রাসী গ্যাং, তার ওই সমন্বয়কারী থেকে শুরু করে উপদেষ্টা থেকে শুরু করে যারা যারা তার মদতদানকারী, প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আর সেই বিচার আমরা করবই, বাংলাদেশের জনগণ করবে, এ বিশ্বাস আমার আছে।
বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার উজ্জামান, তিনি বিদেশ সফরে গেছেন। তিনি যাচ্ছেন রাশিয়াতে এবং ক্রোয়েশিয়াতে। রাশিয়াতে যাওয়ার কারণটা কি? আমরা যেটা শুনতে পাচ্ছি, রাশিয়াতে দেখুন, রাশিয়া এই মুহূর্তে যে সমর সম্ভার বিক্রি, তাদের যে যুদ্ধ অস্ত্র বিক্রি সেটা করে। ভারত যেমন রাশিয়ার কাছ থেকে প্রচুর যুদ্ধ অস্ত্র কেনে, কিন্তু বাংলাদেশ আজ পর্যন্ত, এখনো পর্যন্ত রাশিয়ার কাছ থেকে কোনো যুদ্ধ অস্ত্র কেনেনি। রাশিয়ার কাছ থেকে বা বাংলাদেশের যুদ্ধ অস্ত্র কেনার প্রায় বোধহয় নব্বই ভাগ পরিমাণ, যে নব্বই ভাগ পরিমাণ, নব্বই পার্সেন্ট সেটা আসে চীন থেকে, কিছু আসে আমেরিকা থেকে, কিন্তু চীনের হচ্ছে সেখানে সিংহভাগ। তাহলে চীনে না গিয়ে এই সময়ে কেন তিনি রাশিয়াতে গেলেন? তাহলে কি রাশিয়াতে যাতে আমেরিকার একটা বিকল্প বাজার, বাংলাদেশের মূল শিল্প হচ্ছে পোশাক, পোশাক রপ্তানি, সেই পোশাক রপ্তানির একটা নতুন কেন্দ্র এটা আরো বাড়াবার জন্য, যেটা আমেরিকা যেত তার পরিবর্তে একটা বাজার দেখবার জন্য কি রাশিয়ার কাছে গেছেন? খুবই স্বাভাবিক। দ্বিতীয় আরেকটি স্বাভাবিক ব্যাপার আছে, যেটা হচ্ছে চীন ছাড়া, কারণ ওদিকে আমাদের ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ স্তীমিত হয়ে এসছে এবং কিছুদিনের মধ্যে থেমে যাবে বলে আশা করা যায়। সুতরাং রাশিয়াকে তার যুদ্ধ অস্ত্র বিক্রি করতে হবে। সুতরাং এই যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্যে এবং সেখান থেকে চীনের পরিবর্তে চীন থেকে বেরিয়ে রাশিয়াতে গিয়ে সেখান থেকে নিয়ে আসার জন্য কি যুদ্ধাস্ত্র কিনবার জন্য কি আজকে যাচ্ছেন, সেখানে গেলেন সেখানে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান, এর সম্ভাবনাটা তীব্র, এটাও তীব্র সম্ভাবনা। এই জন্যই এই সম্ভাবনা, আপনি খেয়াল করে দেখুন যে আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা তিনি যে লাইনে, রাজনৈতিক লাইনে চলছেন, সেই লাইনের বিরুদ্ধে চলছেন কিন্তু আমাদের ওয়াকারুজ্জামান সাহেব। তিনি তিনি কি তাহলে তিনি এখন যদি ট্রেডের জন্য যাওয়া হয়, ব্যবসার জন্য যাওয়া হয়, শুধু সাধারণ ব্যবসার জন্য রেডিমেড গার্মেন্টস ইত্যাদির জন্য যদি যাওয়া হয়, তাহলে আমাদের ওয়াকারুজ্জামান সাহেব কেন যাবেন? সেটা যাওয়ার কথা হচ্ছে বাংলাদেশের যে সরকার রয়েছে এখন, তার যে উপদেষ্টা এই বাণিজ্য সম্পর্কের ট্রেডের, তার যাওয়ার কথা। অর্থাৎ তিনি মূলত যাচ্ছেন রাশিয়ার সাথে, মানে চীন ছাড়া আর একটা পাওয়ার সেন্টার তার দিকে, তার উপরে কিন্তু তিনি নির্ভর করবার জন্যেই তিনি সেই বার্তা দেওয়ার জন্য তিনি রাশিয়াতে যাচ্ছেন। আরো মনে রাখতে হবে, রাশিয়া হচ্ছে ভারতের সব থেকে, পৃথিবীর সব থেকে কাছের বন্ধু, অল ওয়েদার ফ্রেন্ড। সুতরাং ভারতের সাথে তো ওয়াকারুজ্জামানের একটা সম্পর্ক আছে, সেই সঙ্গে রাশিয়ার সাথে তিনি গেছেন যুদ্ধাস্ত্র, চীনকে বাদ দিয়ে রাশিয়ার কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনবার পরিকল্পনা এক। দুই হচ্ছে সেখানের সাথে তার আর একটা সাধারণ বাণিজ্যও বাড়াবার জন্য। তাহলে এখন এইবার প্রশ্ন আছে যে বাংলাদেশের যে ইউনূস সরকার, তারা করছে কি, একটা চীন পাকিস্তান একটা অ্যাক্সিস তার মধ্যে যাচ্ছেন, আর আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি তার বাইরে, বরং ভারত যার সাথে, ভারতের সাথে যাদের অ্যাক্সিস বা একটা যোগাযোগ সব থেকে বেশি, সম্পর্ক বেশি, তাদের কাছে গেলেন রাশিয়ার সাথে। আরো বড় কথা হচ্ছে ওই এক পারমাণবিক যে একটা শক্তি কেন্দ্র, মানে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন রাশিয়া যেটা করছে, সেটা নিয়ে এই আমাদের বাংলাদেশের ইউনূস সরকারের সব লোকজন, এমনকি ইউনূস নিজে পর্যন্ত বলেছিলেন রাশিয়ার থেকে ঘুষ খেয়ে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে গেছেন Sheikh Hasina, এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন তার প্রচন্ড বিরোধিতা করে বলেছিলেন মামলা করুন, আমরা মামলায় গিয়ে সেখানে হাজিরা দেব এবং দেখাবো আমরা ঘুষ দিইনি, আমরা ওখানে টেন্ডার ডেকে যেটা ডাকা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে টেন্ডার, আমাদের টেন্ডার অ্যাকসেপ্ট হওয়ার ফলে সেখানে করেছি। অর্থাৎ ইউনূসের সাথে রাশিয়ার সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো নয়, বরং খুব কাটাকাটির সম্পর্ক, বিরুদ্ধ সম্পর্ক। এবং ওই বিদ্যুৎ কেন্দ্র নিয়েও কিন্তু একটা বড় ব্যাপার। আপনারা কি এর মধ্যে ইতিমধ্যে কোনোদিন ইউনূসের কাছ থেকে ওই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে ঘুষ খাওয়া নিয়ে Sheikh Hasina এবং ওই টিউলিপ জয় এরা সব ঘুষ খেয়ে নিয়েছিল বলে যে সমালোচনা করেছিলেন, তার বিরুদ্ধে বলেছিলেন, সেইটা নিয়ে যখন বলেছিলেন ইউনূস, রাশিয়ার পুটিন প্রেসিডেন্ট তার বিরোধিতা করেছিলেন। তারপর থেকে আর একটি কথা রাশিয়া সম্পর্কে ইউনূস বলেন না। তো এই পরিস্থিতিতে আজকে এই যে যাচ্ছেন আমাদের ওয়াকারুজ্জামান রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে, সেখান থেকে আরো একটি প্রশ্ন, আরো একটি উত্তর, একটা সম্ভাবনা বেরিয়ে আসে যে খুব শীঘ্রই কি এই অসামরিক সরকার ইউনূস সরকারকে হটিয়ে সামরিক শাসন জারি হতে চলেছে, তার জন্যে তিনি রাশিয়াতে গিয়েও কথাবার্তা বলে আসছেন। এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু অস্বীকার করা যায় না। ভারতের সাথে তো ওয়াকারুজ্জামানের নিয়মিত কথাবার্তা হয় এবং সেখানে এই ইউনূস সরকারকে হটিয়ে দেওয়ার ব্যাপারে সমস্ত রকম কথা বলা আছে। তারপর এই যে রাশিয়া যাওয়াটা, এটার পেছনেও কিন্তু এই ইঙ্গিত, এই সংকেত, একটা বড় সংকেত আসে।
সুতরাং আমরা এই ব্যাপারটা আমরা মাথায় রাখলে আজকে হঠাৎ কেন রাশিয়া এবং ক্রোয়েশিয়াতে গেলেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান, তার একটা কারণ খুঁজে পাওয়া যায়।
Dr Yunus এবং মোদি বৈঠকের পর বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মোড় নিয়েছে। কারণ এতদিন ভাবা হচ্ছিল যে ইউনূস সাহেব হয়তো সরাসরি মোদিকে এই প্রস্তাব নাও দিতে পারেন, কারণ এটা খুব আনকমফোর্টেবল বিষয় ভারতের জন্য। কিন্তু ইউনূস সেই আনকমফোর্টেবল বিষয়টাই স্বাচ্ছন্দ্যে উপস্থাপন করেছেন মোদির কাছে। এখন ইউনূসের এই দাবির প্রত্যুত্তরে মোদি কি বলবেন বললেন, তিনি কি ফেরত দেবেন নাকি দেবেন না, এটার কোনো উত্তর এখনো জানা যায়নি এবং দুই দেশের মিডিয়া কেউ এটা বেরও করতে পারে না। এখন আমাদের প্রেস সচিব শফিকুল সাহেব তিনি বলছেন যে হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে মোদির যে মনোভাব সেটা নেতিবাচক ছিল না। তো এটার অর্থ কি? নেতিবাচক ছিল না মানে ইতিবাচক ছিল। তো ইতিবাচক মানে কি? মানে শেখ হাসিনাকে তারা ফেরত দিয়ে দেবে। মানে এইটা যদি এই অর্থ দাঁড়ায় তাহলে আমি বলবো যে শফিকুল সাহেবের এই কথা হচ্ছে একটা আণবিক বোমা, মানে এটা হচ্ছে কম না। মানে হিসাবটা তিনি এত জটিল হিসাবকে এত সহজভাবে বোমা মাইরা দিয়ে দিলেন যে তিনি নেতিবাচক ছিলেন না, মানে ইতিবাচক ছিলেন, মানে ফেরত দিয়ে দিবেন, কথাটা এটাই দাঁড়ালো। আসলে কি ফেরত দিয়ে দিতে পারেন? আসলে মোদি চাইলেই ফেরত দিতে পারেন না, পারবেন না। কেন পারবেন না? প্রথম কথা হলো বিজেপি এটার বিরোধিতা করবে, কংগ্রেস করবে, তৃণমূল করবে, কমিউনিস্ট পার্টি করবে, কোন দল করবে না আমাকে বল। এখন মোদি হয়তো তাকে রাখলেন, দিলেন না, তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে? যে বাংলাদেশ ভারত সম্পর্ক তো আরো খারাপের দিকে যেতে পারে, এবং সেটা ভারতের জন্য খারাপ, বাংলাদেশের জন্য খারাপ। এখন এই অবস্থায় যদি ভারতকে বেশি চাপ দেওয়া হয় তাহলে ভারতের জন্য কিন্তু অন্য পথ খোলা আছে। তো পথটা কি? যে শেখ হাসিনাকে অন্য কোনো দেশে সরিয়ে নেওয়া হতে পারে। এখন পৃথিবীতে অনেক রাষ্ট্রনায়ক বিভিন্ন দেশে চলে গেছেন এবং ওইসব দেশও ফেরত দিতে বাধ্য নয় তারা। এখন বাংলাদেশ যদি বেশি চাপ দেয় অথবা আগামীতে এই ইস্যুটা আন্তর্জাতিক কোনো ফোরামে উপস্থাপন করে, তখন ভারত বাংলাদেশের সম্পর্কটা অনেক খারাপের দিকে যাবে, মানে এটা নিশ্চিত। তবে আমার ধারণা যে ভারত কখনোই হাসিনাকে ফেরত দেবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এখন যদি বেশি বিপক্ষে পড়ে যায় ভারত, বিভিন্ন দিক থেকে চাপ আসে আন্তর্জাতিক কমিউনিটি থেকেও, তাহলে হাসিনাকে তারা একটা সেকেন্ড হোম হিসাবে অন্য কোনো মুসলিম দেশে পাঠিয়ে দিতে পারে। যেমন আগেও পাকিস্তানের প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসে, আফগানের প্রেসিডেন্ট আশরাফ গানি, এরকম অনেক রাষ্ট্রনায়ক অন্য দেশে চলে গেছেন এবং তারা বহাল তবিয়তে সেখানে থেকেছেন। আবার যখন দেশের অবস্থা ভালো হয়েছে আবার কেউ কেউ ফিরেও এসছেন, এসে আবার রাজনীতিতে ইন করেছেন। ব্যাপারটা শেখ হাসিনার ক্ষেত্রেও এরকম হতে পারে। তবে যারা এখন স্বপ্ন দেখছেন যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেবে মোদী সরকার এবং তারা ফাঁসির কাস্টে তাকে ঝুলাবেন, এই বাস্তবতার সম্ভাবনা একশো পার্সেন্ট নাই।
এটা শুধু কল্পনা করা যায়, মানে কল্পনা করতে তো টাকা খরচ নাই, যে কেউ করতে পারে, কিন্তু পলিটিক্সের যে জীবন বাস্তবতা এটা কিন্তু এরকম বলে না যে Sheikh Hasina কে ফিরিয়ে দিয়ে দিবেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে দিবেন, মামলা খতম, ব্যাপারটা এরকম না, এত সহজও না। যাই হোক, আসলে বর্তমান যে গভর্নমেন্ট আছে বা যারা Awamileague বিরোধী আছে তারা নিজেরাও জানে যে এই এটা কখনোই ঘটবে না। তারপরে ওই যে দাবি করতে তো আর আপত্তি নাই, তারা হয়তো দাবি করেই যাচ্ছে, তার রাইট আছে, সে দাবি করতেও পারে, কিন্তু হিসাবটা কিন্তু তারা যেরকম করছে ভারত সেরকম করছে না। এটা হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update news এ, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।